একে দেশ একে পতাকা জাতি আছে একতা সময়ের ভেঙে নির শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা গদ্দার তাবদার সব করে নিঃশেষ এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে এগিয়ে যাবে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এক বন্ধু সুখে দুঃখে কাটাবো আনবো সোনালি প্রভা হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে সুখে বন্ধন কাটাবো প্রভা হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হা অপশক্তির কালো হাত করে নিঃশেষ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ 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 শিশু শ্রমিকার ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয়ী কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশা নাস্তিকে দেশ সব করে নিঃ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ